আসসালামু আলাইকুম সবাইকে, সবাই কেমন আছো? আশা করি যে যেখানে আছো ভালো আছো, সুস্থ আছো। আল্লাহর অশেষ রহমতে আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আজকে আমি একটা রেসিপি শেয়ার করব তোমাদের সাথে। আজকে কোনো ব্লগ ভিডিও শেয়ার করব না। তো আজকে হচ্ছে আমি গরুর পায়া বা নিহারি বলতে পারো, সেটাই বানাবো। তো এখানে আমি অনেকগুলো পায়া নিয়ে এনেছি, অনেকগুলো বলতে চার পাঁচটা পায়া নিয়েছি গরু। তো এই পায়ের হাড় হাড়গুলো হাড়গুলো হচ্ছে অনেক বড় বড়। আর এখানে কিছুটা পেঁয়াজ কেটে নিয়েছি ছোটো ছোটো করে। এখন হচ্ছে আমি রান্নাটা করব। রান্নাটা কিভাবে করি একেবারেই সহজভাবেই করব, আপনারা দেখতে থাকো ভিডিওটা, আশা করি ভালো লাগবে একটু হলেও। তো এখানে আমি কুকারেই রান্না করব আজকে, সেই কারণে কুকারে আমি এই হাড়গুলো দিয়ে দিচ্ছি। হাড়গুলো কুকারে দিয়ে তারপরে হচ্ছে মশলা যা কিছু দেওয়ার আছে সব কিছু দিয়ে দেব। তো এখানে প্রথমে পেঁয়াজগুলো দিয়ে দিচ্ছি, দিয়ে আদা রসুনের পেস্ট দিয়ে দিয়েছি দুই চামচ। এখন তেজপাতা আমি একটু আর কি চিড়ে ছোটো ছোটো করে দিয়ে দিয়েছি, এলাচ দিয়ে দিয়েছি, তারপরে হচ্ছে লং দিয়ে দিয়েছি, আর এখানে কিছুটা জিরা দিয়ে দিয়েছি। এখন হচ্ছে গুঁড়া মশলা দিয়ে দেব, লবণও দিয়ে দিলাম পরিমাণ মতো। এখন গুঁড়া মশলা পরিমাণ মতোই দিয়ে দেব। ভিডিওটা যদি তোমাদের কাছে ওই একটুখানি ভালো লাগে তাহলে একটা লাইক দিয়ে কন্টিনিউ করবেন, আর বেশি ভালো লাগলে চ্যানেল নতুন হলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন সবাই। তো এখানে হচ্ছে আমি হলুদের পাউডার, মরিচের পাউডার, ধনিয়া পাউডার পরিমাণ মতো দিয়ে দিয়েছি। দিয়ে এখন সরিষার তেল দিয়ে দিয়েছি। এখন এটা আমি চামচের সাহায্যে ভালো করে মিক্স করে নেব। তো মিক্স আর কী করব, এখানে দেখতে পারতেছেন হাড়গুলো অনেক বড় বড়, সেই কারণে চামচ দিয়ে নাড়াই যাচ্ছিল না। তারপরেও একটু কষ্ট করে এগুলো পেঁয়াজ, তারপরে এই হাড়গুলো সব কিছু ভালো করে মশলার সাথে মিক্স করে নিয়েছি। নিয়ে এখন এখানে আমি দুইটা আলুও কেটে দিয়ে দিয়েছি। আলু কেটে দেওয়ার কারণ হচ্ছে গ্রেভিটা একটু ঘন হবে, খেতে মজা লাগবে একটু। তো এখানে আমি কিছুক্ষণ ঢাকনা রেখে রেখে দিয়েছিলাম। তারপর এখন ঢাকনা সরিয়ে পানি নেড়ে ছেড়ে পরিমাণ মতো পানি দিয়ে সিটি লাগিয়ে নেব। আর এই নিহারি রান্না করতে হচ্ছে অনেক সময় লাগে, তো সেই কারণে আমি কুকারে রান্না করতেছি যাতে সময়টা কম লাগে আর আমার গ্যাসটা একটু আর কি কম খরচ হয়। কারণ আমরা যারা প্রবাসে থাকি লাকড়ির চুলায় যে রান্না করবো সেরকম ভাগ্য নেই আমাদের। তো সব কিছু গ্যাসের চুলাই করতে হয়, সেই কারণে গ্যাসটা একটু আর কি বাঁচানোর জন্য আমি কুকারেই করতেছি। গ্রামে হলে মাটির চুলায় করলে কোনো অসুবিধা নেই। আর এখানে হচ্ছে যে গ্যাসে করব।
তো এই যে এটা আমি ঢাকনা দিয়ে সিটি লাগিয়ে নিয়েছি, অনেকগুলা সিটি লাগিয়েছি। তো এখন ঢাকনাতে সরিয়ে নিচ্ছি। আর আলুগুলা না এই যে উপরের পিসটাই শুধু আছে, বাকিগুলো একেবারে ডালের মতো গলে গিয়েছে, কারণ অনেকটাই সিটি লাগিয়েছি সেই জন্য। তো এখন এই যে ভালো করে নেড়ে আলু যেগুলো আস্ত রয়ে গেছে সেগুলো আমি ভেঙে দিয়ে দেব। দিয়ে তারপর হচ্ছে আরও কিছুক্ষণ জাল করব, করার পরে ধনে পাতা দিয়ে গ্যাসটা বন্ধ করে নেব। আপনারা নেহারি রান্না করলে সাথে একটা বা দুটা আলু দেওয়ার চেষ্টা করবেন। আলু দিলে এই যে ঝোলটা একটু ঘন হয়, খেতে মজা লাগে, না হলে নেহারির ঝোল কি হয় একেবারে পাতলা থাকে। তো এভাবে ঝোলটা একটু ঘন করার জন্য আলু দেবেন সাথে। তো এখন আমি ধনিয়া পাতা দিয়ে দিয়েছি, আমার রেসিপিটা কমপ্লিট হয়ে গেছে। এখন আমি এটা সার্ভ করে দেখাবো। তো একটা বাটিতে নিয়ে নেব। এই যে নিহারিটা কেমন লাগলো কমেন্ট করে অবশ্যই জানিও। যদি তোমাদের কাছে ভালো লাগে বা কোনো উপকারে আসে তাহলে একটা লাইক দিয়ে আমার চ্যানেল নতুন হলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নিও। আর কমেন্ট করে অবশ্যই জানিও রেসিপিটা কেমন লাগলো। একেবারে সিম্পলভাবে করেছি। আজকের মতো আমি বিদায় নেব। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আল্লাহ হাফিজ সবাইকে। আসসালামু আলাইকুম।